আসসালামু আলাইকুম হোয়াটসঅ্যাপ ভাই, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিন নিয়মিত আবার আপনাদের মাঝে ভিডিও একটা নিয়ে আসছি। এটা হচ্ছে কল্পলোক আবাসিকের ভিডিও। আমরা অনেকে জানি না আমাদের চট্টগ্রামে অনেক জায়গা আছে ঘোরার মতো, কিন্তু আমরা সময় পাই না ঘোরার জন্য এবং আমরা ঘুরতে চাইও না। সো এই প্রাকৃতিক সৌন্দর্য দেখলে এটাই বোঝা যায় যে ঘোরার মতো অনেক জায়গা আছে। তো আমি বলবো আপনাদেরকে, যারা ঘুরতে চান, যারা ঘুরে মজা নিতে চান, যারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান, অবশ্যই আপনারা কল্পলোক আবাসিক এই এরিয়াতে চলে যাবেন। এখানে গেলে আপনারা খুব মনোরম পরিবেশ পাবেন। এখানে একদম শান্ত পরিবেশ, এখানে তেমন কোনো ঝাই ঝামেলা নেই। সো আপনারা পরিবারকে নিয়ে যদি চান ঘুরতে পারবেন এই জায়গায়। এটা হচ্ছে কল্পলোক আবাসিকের একটি এরিয়া। এখানে গেলে আমি যেটুকু বিশ্বাস আপনারা আনন্দ উপভোগ করতে পারবেন, খুব শান্ত পরিবেশ। সো আপনারা যদি ঘুরতে চান অবশ্যই ঘুরতে পারবেন। আসসালামু আলাইকুম।